দেখো করণীয় একটা সুন্দর প্রশ্ন দেওয়া আছে এখানে, পরীক্ষা খুব আসে, ভালো করে দেখবে, না বুঝতে পারলে বলবে আমাকে। রুট 48, রুট 27, রুট 20, রুট 75 দ্বিঘাত কর্ণগুলির মধ্যে কোনগুলি সদৃশ? সদৃশ মানে একই রকম দেখতে। দেখো 48, এ নাম্বার অপশন বলছে 48, রুট 48, রুট 27, রুট 20। বি নাম্বার option বলছে রুট 27, রুট 20, রুট 75। সি নাম্বার option বলছে রুট 48, রুট 20 আর রুট 75। আর ডি নাম্বার শেষ অপশন বলছে রুট 27, রুট 48, রুট 75। এই চারটের মধ্যে কোনটা হবে? তো আগে আমরা এগুলোকে ভাঙি। দেখো রুট প্রথমে আছে রুট 48কে ভাঙো, কি পাবে? দেখো পারলে 3 16 48, 3 গুণ 16 করতে পারি। আমরা জানি 16কে রুট করলে 4 হয়, তাহলে কথা হবে 4 √3। তারপর কে ভাঙো 27কে, রুট 27কে ভাঙো, করলে কথা হবে দেখো 3 9 27, আমরা জানি 9কে রুট করলে 3 হয়, তাহলে 3 আর এই 3টা রয়ে যাবে 3 √3। এবার আসো 20তে, আমরা জানি 20কে রুট করলে কত হয় 4 5 20। দেখো 4কে রুট হয়, 4কে রুট করলে কত হয় 2 হয়, 2 √5। আর শেষে আছে রুট 75, রুট 75 মানে কি আমরা জানি 3 25 75, 25 রুট করলে কত হয় আমরা জানি 5 হয়, তাহলে 5 √3। তাহলে এটার শেষে 3 আছে, এটার শেষে 3 আছে, এটার শেষে 3 আছে, তাহলে এই তিনটে কি হবে সদৃশ হবে, আর এটা মিলছে না, এটা কাটা হয়ে যাবে। তাহলে এইটা মানে হচ্ছে কি 48, এটা মানে হচ্ছে 27, আর এটা মানে হচ্ছে 75। তাহলে 48 27 75 কোথায় আছে দেখো ডি নম্বর অপশন, দেখো 48 27 75। বুঝতে পেরেছো? কেমন লাগলো আমাকে জানাবে, যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টস করে জানাতে পারো। টাটা।